যশোরের চৌগাছা থানায় টর্চার সেলের সন্ধান, চাঁদা না দিলে নির্যাতন করেন ওসি পায়েল, অভিযোগ অস্বীকার। দেখছিলেন শিরোনাম সংবাদ সকালে, আপনাদের সঙ্গে আছি আমি তোয়া আফরোজ। এবার বিস্তারিত। যশোরের চৌগাছা থানায় সন্ধান মিলেছে ভয়ঙ্কর এক টর্চার সেলের। থানার প্রাচীরের ভেতর ওসির বাংলোতে ওসি নিজেই তৈরি করেছেন এই টর্চার সেল। দিনের পর দিন আটকে রেখে ইলেকট্রিক শক ও নির্মম নির্যাতনের অভিযোগ মিলেছে এই টর্চার সেল থেকে ফিরে আসা ব্যক্তিদের কাছ থেকে। তবে অভিযোগকারীদের বক্তব্য মন গড়া দাবি করে আইনের যথাযথ প্রয়োগের দাবি করেন অভিযুক্ত ওসি। সহকর্মী সালাউদ্দিন সাগরের পাঠানো তথ্য ও চিত্রে টুম্পা আফরোজের রিপোর্ট।
পতিত আওয়ামী সরকারের আমলে বিভিন্ন থানা ও পুলিশ ফাঁড়িতে ছিল টর্চার সেল। সেখানে আটকে রেখে করা হতো নির্যাতন। গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন হলেও টর্চার সেল টিকে আছে যশোরের চৌগাছা থানায়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পায়েল হোসেনের চাঁদাবাজি, রিমান্ড বাণিজ্য ও টর্চার সেল নিয়ে অভিযোগ উঠেছে। স্থানীয়রা অভিযোগ করেন, টাকার বিনিময়ে রাজনৈতিক কর্মীদের থানায় ডেকে মাসিক চুক্তিতে মাদক ব্যবসা সহ নানা অপকর্মের অনুমতিও দিচ্ছেন এই ওসি। সাধারণ ডায়েরি থেকে মামলা, কোনো সেবাই মিলছে না টাকা ছাড়া।
প্রতি মাসে 1 লাখ টাকা করে আমারে দিবি, ওরা মাদক ব্যবসা বাণিজ্য করবে, ওদের কোনো ডিস্টার্ব করবে না।
আমার এক বন্ধুর ভাই হারিয়ে যায় বাসা থেকে, যাওয়ার পরে আমরা একটা জিডি করি। নরসিংদী আছেন, তাহলে আমাদেরকে 2 লাখ টাকা দিতে হবে। পরবর্তীতে ওসি সাহেব 50,000 টাকায় নিতে আনতে বলে, আমি ওনার নিজ বাসভবনে যে টাকাটা দিয়ে আসি, টাকাটা নিছিলেন, কাজ তো হলো না, তাহলে হচ্ছে আপনার আমাদের টাকাটা ব্যাক দিয়ে দেন। আমার এবং আমার বন্ধু বাবুলের নামে চারি জায়গায় পোস্টার ছাপানো নি।
টাকা ফেরত চাওয়ায় জীবন নামের এক ব্যক্তির ছবি থানার দেয়ালে দালাল আখ্যা দিয়ে সাটিয়ে তাকে ফোনে হুমকি দিয়ে চলেছেন ওসি পায়েল। শঙ্কা জানিয়ে বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্টও করেছেন জীবন। আসামি আটকের পর থানা হাজতে 24 ঘন্টা রাখার বিধান থাকলেও ওসি পায়েল তার টর্চার সেলে ইলেকট্রিক শক ও নির্যাতন চালান। বাড়িতে ফোন করে সেই আহাজারি শোনান স্বজনদেরও। পরে স্বজনরা থানায় আসলে সরাসরি টাকা দাবি করা হয় শুধু মারধর বন্ধ করার জন্য। টাকা দিলে ছোট মামলা, অন্যথায় ইচ্ছামতো মামলা দিবেন বলে আদায় করেন টাকা। 2 লাখ টাকা চাঁদা না পেয়ে 32 ঘন্টা আটকে রেখে নির্যাতন করে পারভেজ নামের এক যুবককে 4টি মামলায় আসামি করা হয় বলে অভিযোগ করে তার মা। উপজেলার ভাদ্রা গ্রামের ব্যবসায়ী মানিকের কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে তাকে অস্ত্র মামলায় চালান দিয়েছে ওসি। পরে তাকে রিমান্ড দিয়ে ফের তার পরিবারের কাছে টাকা দাবি করেন ওসি।
6 বার দিয়েছে কারেন্ট শর্ট, আর শুধু মেরেছে, আর সে মারে কোনো তুলনা নেই।
হ্যাঁ, সে 5 লাখই আমি দিয়েছি। আপনার ভাই তো অনেক টর্চার করেছে, ওর বাংলোয় নিচে রেখে মাইরেছে।
সাধারণ জনগণ ছাড়াও তার রোষানলের শিকার আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচিত সিংহঝুলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান হামিদ মল্লিক। তার বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ না থাকলেও 6 ঘন্টা টর্চার সেলে আটকে রেখে 10 লাখ টাকা দাবি করে 2019 সালের একটি চাঁদাবাজি মামলায় আদালতে চালান দেয় ওসি।
আমাকে হাজতখানায় না নিয়ে উনি ওনার ব্যক্তিগত রুমে নিয়ে গেল বাসায়, যে বাসায় ওসি সাহেব থাকে, ডরমিটরি থানার। 10 লাখ টাকা দিতে হবে, না হলে আপনাকে বোমটোম থানায় আছে, 5টা মামলা হবে, বিভিন্ন নাশকতার মামলা হবে।
এদিকে অসংলগ্ন কথা বলে অভিযোগ অস্বীকার করে আটককৃত সবাইকে আসামি বলে দাবি করছে ওসি পায়েল।
তারা হচ্ছে কুখ্যাত মাদক ব্যবসায়ী, তারা মাদক ব্যবসায়ী করতে গেছে এবং মোটরসাইকেল চোরের সক্রিয় সদস্য এবং তাদের পিসিপিআর খারাপ, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের হেফাজত থেকে মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। তারা এই ধরনের অভিযোগ করতে পারে, এই ধরনের অভিযোগের কোনো সত্যতা নেই।
তদন্ত সাপেক্ষে ওসির বিচার দাবি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
চৌগাছা থানার ওসি যেটা করেছে তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা বিচার দাবি করছি।
আর ভুক্তভোগীদের লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে জেলা পুলিশের শীর্ষ কর্মকর্তারা।
যিনি ভুক্তভোগী আমাদের কাছে অভিযোগ দেয়, আমরা সেটা অবশ্যই তদন্ত করে দেখব। পরে সত্যতা পাওয়া গেলে সেই অনুযায়ী আইনানুগ যে ব্যবস্থা গ্রহণ করার সুযোগ আছে।
অভিযোগ তদন্ত করে দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি সচেতন মহলের। News desk, Desh TV.